কারণ কোনো না কোনোভাবেই আমরা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছি। আমরা হিন্দু, হিন্দুত্বের জাগরণের জন্য hindu mohajot 2006 সালে গঠন হওয়ার পর থেকে আমরা 7টি দাবি নিয়ে মাঠে অবতীর্ণ হয়েছিলাম। আজ আমরা বাংলার বুকে যা দেখতে পাচ্ছি, স্বাধীনতার পূর্ব থেকে অদ্যাবধি পর্যন্ত কোন সরকারই আমাদের হিন্দুদের সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করতে দিচ্ছে না। কারণ কোনো না কোনোভাবেই আমরা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছি। তবে বিগত দিনের যে দুর্গাপূজা হয়েছে অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে হয়েছে, যেটা আমরা শরীয়তপুরের জেলা কমিটির মুখে, বিভিন্ন নেতৃবৃন্দের মুখে শুনে আমরা আশ্বস্ত হয়েছি। আমরা ধন্যবাদ জানাই শরীয়তপুর জেলা বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদেরকে, ধন্যবাদ জানাই ডিসি মহোদয়কে। হরিচাঁদ ঠাকুর বলেছিলেন, দল গঠন করো, দলবদ্ধ থাকো, ঐক্যবদ্ধ থাকো। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, দল গঠন করবেন, মহিলারা মহিলা মহাজোট করবেন, ছাত্ররা ছাত্র মহাজোট করবেন, যুবরা যুব মহাজোট করবেন, মুরব্বীরা মহাজোট করবেন, ধর্মীয় প্রতিষ্ঠানে অংশগ্রহণ করবেন, মনোবল চাঙ্গা হবে। তবেই আমরা আমাদের এক দফা এক দাবি পৃথক নির্বাচনের মাধ্যমে আমাদের সংসদে 7টি আসন দিতে হবে, দিতে হবে। এক দফা আমাদের এক দাবি, হিন্দুরাই হিন্দুত্বের জন্য দাবি তুলবে এবং সেই দাবিগুলো রাষ্ট্রে সরকার বাধ্য হবে আপনাদের সফল করতে, অন্যথায় রাস্তায় সারাদিন গলা চেঁচাইলেও দাবি পূরণ হবে না।